তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1884 জুন। পূর্বকথা, কৃষ্ণ কিশোরের বাড়ি গমন, ঠাকুরের বিজ্ঞানীর অবস্থা। শ্রীরামকৃষ্ণ: হাঁ, একখানা জাহাজ সমুদ্র দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার যত লোহালক্কর, পেরেক, স্ক্রু উপরে যেতে লাগলো। কাছে চুম্বকের পাহাড় ছিল, তাই সব লোহা আলগা হয়ে উপরে যেতে লাগলো। আমি কৃষ্ণকিশোরের বাড়ি যেতাম। একদিন গিয়েছি, সে বললে, তুমি পান খাও কেন? আমি বললাম, খুশি পান খাবো, আরশিতে মুখ দেখব, হাজার মেয়ের ভিতর ন্যাংটো হয়ে নাচব। কৃষ্ণকিশোরের পরিবার তাকে বকতে লাগলো, বললে, তুমি কারে কি বলো? রামকৃষ্ণকে কি বলছো? এই অবস্থা হলে কামক্রোধাদি দগ্ধ হয়ে যায়, ঈশ্বরের কিছু হয় না। অন্য লোকের শরীরের মতো দেখতে সব, কিন্তু ভিতরে ফাঁক আর নির্মল। ঠাকুর একটু চুপ করিলেন ও পণ্ডিতকে তামাক খাইতে বলিলেন। পণ্ডিত দক্ষিণ পূর্বের বারান্দায় তামাক খাইতে লাগিলেন। ঊনবিংশ পরিচ্ছেদ। জ্ঞান ও বিজ্ঞান, ঠাকুর ও বেদোক্ত ঋষিগণ। পণ্ডিত ফিরিয়া আসিয়া আবার ভক্তদের সঙ্গে মেঝেতে বসিলেন। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি: তোমাকে এইটে বলি, আনন্দ তিন প্রকার, বিষয়ানন্দ, ভজনানন্দ ও ব্রহ্মানন্দ। যা সর্বদাই নিয়ে আছে কামিনী কাঞ্চনের আনন্দ, তার নাম বিষয়ানন্দ। ঈশ্বরের নাম গুণগান করে যে আনন্দ, তার নাম ভজনানন্দ। আর ভগবান দর্শনের যে আনন্দ, তার নাম ব্রহ্মানন্দ। ব্রহ্মানন্দ লাভের পর ঋষিদের স্বেচ্ছাচার হয়ে যেত। চৈতন্যদেবের তিন রকম অবস্থা হতো: অন্তর্দশা, অর্ধবাহ্যদশা ও বাহ্যদশা। অন্তর্দশায় ভগবান দর্শন করে সমাধিস্থ হতেন, জড় সমাধির অবস্থা হতো। অর্ধবাহ্যে একটু বাহিরের হুঁশ থাকত। বাহ্যদশায় নাম গুণকীর্তন করতে পারতেন।
হাজরা পণ্ডিতের প্রতি, এই তো সব সন্দেহ ঘুচান হলো। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি, সমাধি কাকে বলে? যেখানে মনের লয় হয়, জ্ঞানীর জড়সমাধি হয়, আমি থাকে না। ভক্তিযোগের সমাধিকে চেতনা সমাধি বলে। এতে সেব্য সেবকের আমি থাকে, রস রসিকের আমি, আস্বাদ্য আস্বাদকের আমি, ঈশ্বর সেব্য, ভক্ত সেবক। ঈশ্বর রসস্বরূপ, ভক্ত রসিক। ঈশ্বর আস্বাদ্য, ভক্ত আস্বাদক। চিনি হব না, চিনি খেতে ভালোবাসি। পণ্ডিত, তিনি যদি সব আমি লয় করেন তাহলে কি হবে? চিনি যদি করে লন? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তোমার মনের কথা খুলে বলো। মা কৌশল্যা, একবার প্রকাশ করে বলো। সকলের হাস্য। তবে কি নারদ, সনক, সনাতন, সনন্দ, সনৎকুমার শাস্ত্রে নাই? পণ্ডিত, আজ্ঞা হাঁ, শাস্ত্রে আছে। শ্রীরামকৃষ্ণ, তারা জ্ঞানী হয়েও ভক্তের আমি রেখে দিয়েছিল। তুমি ভাগবত পড়ো নাই? পণ্ডিত, কত পড়েছি, সম্পূর্ণ নয়। শ্রীরামকৃষ্ণ, প্রার্থনা করো, তিনি দয়াময়। তিনি কি ভক্তের কথা শুনেন না? তিনি কল্পতরু, তার কাছে গিয়ে যে যা চাইবে তাই পাবে। পণ্ডিত, আমি তত এসব চিন্তা করি নাই, এখন সব বুঝছি। শ্রীরামকৃষ্ণ, ব্রহ্মজ্ঞানের পরও ঈশ্বর একটু আমি রেখে দেন, সেই আমি ভক্তের আমি, বিদ্যার আমি। তা হতে অনন্ত লীলা আস্বাদন হয়। মুসল সব ঘষে একটু তাতেই আবার উলুবনে পড়ে কুলনাশন, যদুবংশ ধ্বংস হল। বিজ্ঞানী তাই এই ভক্তের আমি, বিদ্যার আমি রাখে আস্বাদনের জন্য, লোক শিক্ষার জন্য। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।